আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে মাচা তৈরি করার নেট নিয়ে। তো নেট আপনারা যারা চাষবাস করেন, বিশেষ করে মাছ আর সবজি লাগান, শসা, চিচিঙ্গা, ঝিঙ্গা, করলা, বরবটি সহ বিভিন্ন সবজি যেগুলো মাচায় হয়, লাউ, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, তো তাদের সবারই হচ্ছে নেট লাগে। তো এখানে আমার কাছে নেট দেখতেছেন। আমি কিছুদিন আগে আমার চ্যানেলে একটা ভিডিওতে বলছিলাম যে আমি বাজারে খুব দ্রুতই কাস্টমাইজ নেট নিয়ে আসব, যেগুলা কৃষকদের ব্যবহার করতে সুবিধা হবে এবং খরচ কম হবে। তো আসলে এখানে যে নেটগুলো দেখতেছেন এগুলা কিন্তু কাস্টমাইজ নেট না, কাস্টমাইজ নেটের কাজ চলতেছে, চলতেছে বলতে আমরা ওইটা সংগ্রহের চেষ্টা করতেছি, কথা বলে রাখছি কয়েক জায়গায়। আর এগুলো হচ্ছে যে নেট, এটা হচ্ছে গতানুগতিক নেট, আপনারা বাজারে যেটা পান, বাজারে সাধারণত দুই রকমের নেট পাওয়া যায়। তো এই গতানুগতিক দুই রকমের নেটের সাথে আমাদের কাস্টমাইজ নেটের পার্থক্য কি হবে এবং এই যে যে গতানুগতিক নেটগুলো আনছি আমরা, এগুলো আমাদের কাছ থেকে আপনারা কিভাবে কিনতে পারবেন এবং এটা কোন সাইজের, এই বিষয়ে হচ্ছে আজকে আমার এই ভিডিও। তো প্রথমে আমি এই নেটটার কথা বলি। এটা হচ্ছে আপনার প্লাস্টিকের যে নেট পাওয়া যায় বাজারে, এটা কিন্তু প্লাস্টিক, কট সুতা না, হ্যাঁ, প্লাস্টিকের যে নেট পাওয়া যায় সেগুলা। এটা হচ্ছে আপনার আট হাত বা বারো ফিট প্রস্থ, আর দৈর্ঘ্য হচ্ছে আপনার পঁচাত্তর পঞ্চান্ন হাত, পঞ্চান্ন হাত দৈর্ঘ্য, পঞ্চান্ন হাতে আপনার হচ্ছে আশি বিরাশি ফিটের মতো হয়। আর হচ্ছে আপনার এটার ফাঁস হচ্ছে বারো ইঞ্চি। তো এগুলো হচ্ছে আপনার এক একটার ওজন আছে তিনশো ষাট গ্রামের মতো, চারটায় হচ্ছে আপনার এক কেজি আশি গ্রাম হয়, সরি তিনটাই হচ্ছে এক কেজি আশি গ্রাম হয়। মানে কেউ যদি এক কেজি নিতে চান তার হচ্ছে তার এক কেজি আশি গ্রাম নিতে হবে, শুধু সই সই এক কেজি নেওয়া যাবে না, কারণ এগুলো কাটা যাবে না। আর হচ্ছে এগুলার দুই পাশে এই যে এরকম বাঁধা আছে, এখানে বর লাগাইয়া টান দিলে, এই যে এখানে এখানে বর লাগাইয়া টান দিলে এটা খুব সহজেই সেট করা যাবে। আপনারা অনেক ভিডিওতে এগুলো দেখে থাকেন যে খুব সহজে সেট করা যায়। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার বারো ফিট বা আট হাত। তো এইটা আসলে কাদের জন্য বা কে ব্যবহার করতে পারবেন? যাদের মাচা, শশার মাচা বা এই প্যাটার্নের, আপনার হচ্ছে এই যে দেখাই, এরকম এই প্যাটার্নের যে মাচাগুলো আছে, যেগুলো হচ্ছে পাঁচ থেকে ছয় ফিট উচ্চতা, এরকম মাচার জন্য এটা মানে ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনার মাচার উচ্চতা যদি ছয় ফিটের বেশি হয়ে যায় সেক্ষেত্রে এটা কিন্তু খাটো হয়ে যাবে, কারণ এটা হচ্ছে আপনার আছেই হচ্ছে বারো ফিট। তাহলে যদি আপনি উপরে যে একটা এরকম জিআই তার জিআই তার বা দড়ি টানাবেন খোঁটার মাথায়, সেটার মধ্যে দিয়ে যদি এইভাবে দেন দুই পাশে, তাহলে এটা আছে ছয় ফিট করে বারো বারো ফিট মানে ছয় ফিট করে, তাহলে হচ্ছে আপনার ছয় ফিট করে কিন্তু চলেই গেল আপনার মাচার উচ্চতা যদি ছয় ফিট হয়। তারপরে যখন এটা আপনি ই করে টান দিবেন, হচ্ছে যেরকম এরকম করে টান দিবেন, মানে ফাঁসগুলা এরকম ফাঁক ফাঁক হবে, তখন এটার উচ্চতা এক থেকে দুই ফিট এমনি কমে যাবে। সুতরাং যাদের ছয় ফিট উচ্চতার মাচা আছে মোটামুটি, তো তারা কি করতে পারবেন, এটা মাচাটা একেবারে মনে করেন যে এটা মাটি, মাটির থেকে ছয় ইঞ্চি বা এক ফিট উপরে যদি মাচাটা দেন নেটটা, সাধারণত এমনিতেই দেখা যায় আমরা ছয় ইঞ্চি উপরে দেওয়ার পরামর্শ দিই। আপনারা যদি এরকম ছয় ইঞ্চি বা এক ফিট উপরে মাচা দেন, সেক্ষেত্রে এগুলো দিয়ে কাজ করতে পারবেন, সমস্যা হবে না। এখন কাস্টমাইজ নেটের কথা আমি একটু পরে বলি, তো এটা নিয়ে আগে শেষ দিই। তো এই যে এই ধরনের প্লাস্টিকের যে নেটগুলো আছে, এইটার সাথে আপনার হচ্ছে কটসুতার নেটের বা কটসুতার মাচার বেশ পার্থক্য আছে, আমি এটা পরে বলতেছি। এটা তো একরকমের মাচা মাচার নেট গেল, এটা আমাদের কাছে আপনারা পাবেন। এটার সাইজটাও আমরা বললাম, দাম বলবো না, অনলাইনে কেউ দাম বলে না ব্যবসা করলে আপনারা এটা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে অথবা ফোনে ফোন করে জেনে নেবেন। তো এখন আরেক রকমের নেট আপনারা বাজারে পাবেন, যেটা হচ্ছে আপনার তিরিশ ফিট প্রস্থ এবং লম্বা আনলিমিটেড। ওইটা আপনারা মাঝখানে কাইটা দুই টুকরা করে ওইটা দিয়েও এই প্যাটার্নের মাচা তৈরি করতে পারবেন, বক্স মাচাও তৈরি করতে পারবেন। তো এই দুই রকমের মাচা গেল। এখন আপনার কট সুতা এবং এই প্লাস্টিকের মধ্যে তফাৎ হচ্ছে যে এগুলো একটু দাম, মানে কেজির হিসাবে দাম কাছাকাছি, মানে ওই কট সুতার কেজি যত করে এটার কেজি কত করে, কিন্তু ও কাছাকাছি আর কি, এটার একটু দাম কম আছে সামান্য। কিন্তু হচ্ছে আপনার এইটা আর হচ্ছে কট সুতারটার মধ্যে পার্থক্য হচ্ছে এটা ওজনে পাতলা, মানে এক কেজিতে ধরবে বেশি, বেশি জায়গায় দেওয়া যাবে। আবার কট সুতাটা একটু ওজনে ভারী, ওইটা হচ্ছে আপনার এক কেজিতে সামান্য পরিমাণে কম ধরবে। কিন্তু দুইটার মধ্যে আরও কিছু পার্থক্য আছে, যেমন এইটা আপনি খুব বেশি দিন ব্যবহার করতে পারবেন না, নষ্ট হয়ে যাবে। আবার মাচা টাইট হবে না, মানে একটু লুজ লুজ থাকবে, কারণ এগুলো হচ্ছে আপনার এই প্লাস্টিক তো, আবার হচ্ছে রোদের তাপে কিছুটা লম্বা হবে কিনা আমার ব্যবহারের অভিজ্ঞতা নাই। তো লম্বা না হলেও এটাতে খুব বেশি সুন্দর একেবারে টান টান মাচা এরকম করা দেখে মনে হয় না যে সম্ভব হবে। তারপর আমি নেটে যতগুলো দেখছি কোনোটা এরকম সুন্দর হয় নাই, কিন্তু আপনি কট সুতার মাচায় টান টান করে দিতে পারবেন। এবং কি কট সুতার মাচাগুলো আপনার টেকসই হবে। আপনি কট সুতার একটা মাচায় কমপক্ষে চারবার তো শশা করতে পারবেনই, ভালো করে যত্ন করলে ছয়বার পর্যন্ত করা সম্ভব। কিন্তু এইগুলাতে এগুলো আসলে অতদিন যাবে না। কট সুতা আপনার মিনিমাম দেড় বছর খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন, এক থেকে দেড় বছর। তো এখন আসেন আমাদের কাস্টমাইজ নেটটা কেমন হবে, আমি এই বিষয়ে আপনাদেরকে একটু বলি। তো দেখেন এগুলো হচ্ছে বারো ফিট, আবার কটসুতার বাজারে যেটা পাওয়া যায় সেগুলো হচ্ছে তিরিশ তিরিশ ফিট, মানে এটা হচ্ছে প্রস্থ।
এখন আসলে এই বারো ফিট প্রস্থ তিরিশ ফিট প্রস্থ দুইটার একটাও কাজের না। আমরা যে এই প্যাটার্নের মাচাটা বানাই, এখানে আপনার যে নেট নেটের প্রয়োজন সেটা যদি চোদ্দ ফিট প্রস্থ হয় সেটা হবে পারফেক্ট সাইজ। চোদ্দ ফিট প্রস্থের মাচা হবে, নেট হবে পারফেক্ট সাইজ। তো চোদ্দ ফিট হলে কি হবে, আপনি যদি সাত ফিট উচ্চতার মাচাও দেন বা হচ্ছে আপনি ওই বক্স মাচাও করেন, মাঝখানে আড়াই ফিট তিন ফিট জায়গা রেখা উপরে, আমি যে বক্স মাচার প্যাটার্নটা দেখাইছি, তাহলে ওইটা দুই যে কোনো মাচার মধ্যে আপনি ওইটা ব্যবহার করতে পারবেন। এবং এই নেটগুলার একটা বৈশিষ্ট্য কি, যখন আপনি এটা হচ্ছে এই বা মাচার মধ্যে লাগাইয়া এরকম করে টান দিবেন, তখন এটা এমনিতেই খাটো খাটো করা যায়, মানে বেশি করে টানলে দেখা যায় যে এক ফিট দুই ফিট পর্যন্ত উপরে তুলে ফেলা যায়। সুতরাং আপনার এই সমস্ত মাচা ব্যবহার করে আপনারা খুব একটা শান্তি পাবেন, সুখ পাবেন তা না, কিন্তু এটা যদি আপনি চোদ্দ ফিট প্রস্থ হইতো তাহলে এটা ভালো হইতো। কাদের জন্য? তারা হচ্ছে কম সময় যারা বছরে একবার ব্যবহার করবেন বা আপনার এলাকায় পানি আসে, ধরেন যে চাষবাসের সুযোগ খুব কম পান মাচা পদ্ধতিতে, তো ওইরকম যারা আছেন তারা এগুলা কিনতে পারেন। অথবা যারা হচ্ছে আপনার ইয়া করতে খরচ কমাইতে চাইতেছেন তারা এগুলো নিতে পারেন। আর এগুলা আমি খুব সম্প্রতি একজন লোকের সাথে কথা হয়েছে, উনি বলল যে এটা দিয়ে দুইবার নাকি উনি শসা চাষ করছে। তো এটার টেকসই কেমন হয় আমি এটা ব্যবহার যেহেতু করি নাই, তো আপনারা যারা আমার ভিডিও দেখবেন তারা জানাবেন যে এটা আসলে কত মাস ব্যবহার করা যায়, এটাতে কয়বার শসা চাষ করা যায়। হ্যাঁ, তো দুইটারই আসলে দুই রকম গুণাবলী। তো যদি শক্তপোক্ত ভালো কোয়ালিটি ফুল এরকম চিন্তা করেন তাহলে কটসুতার বিকল্প নাই। হ্যাঁ, কটসুতাই বেস্ট। আর খরচ কমানো, তারপর হচ্ছে হইলেই হয় বা অল্প সময়ের জন্য করতেছি এরকম চিন্তা ভাবনা করলে তাহলে এইটা মানে এই প্লাস্টিকেরগুলা নিতে পারেন। তো আমি চেষ্টা করব হচ্ছে এই প্লাস্টিকের গুলাও চোদ্দ ফিট করে বানায় আনার জন্য, আর ওই যে কটসুতার আছে ওইটাও চোদ্দ ফিট করে প্রস্থ দিয়ে বানায় আনার জন্য, বারো ইঞ্চি ফাঁস, চোদ্দ চোদ্দ ফিট প্রস্থ। এরকম করলে আপনারা হচ্ছে কাজ করে সুবিধা পাবেন। আপনাদের মানে এই এটা যেরকম এই যে গাঁথনি দেওয়া থাকে, শুধু বর লাগায় টান দিলেই হয়ে যায়। তো আমি ওইরকম করে কাস্টমাইজ করে নিয়ে আসবো কোম্পানির কাছ থেকে। আসলে একটা কাজ শুরু করতে গেলে অনেক মোটা অঙ্কের ইনভেস্ট করতে হয়। ফ্যাক্টরির যে ডিমান্ড, যে আপনার হচ্ছে পাঁচশো ছয়শো কেজি একেবারে নিয়ে আসতে হবে, তা নাহলে তারা দিবে না এই শেপের। তো এতগুলা নিয়ে এসে ওটা সেল করার একটা ব্যাপার স্যাপার আছে যে এতগুলা সেল হবে কিনা এরকম চিন্তা ভাবনা করি। তো আপনারা যদি রেসপন্স করেন যে না ভাই আনেন আমরা নিব সমস্যা নেই, তাহলে হচ্ছে আমি এটার উদ্যোগ নিতে একটু আগ্রহী হই বা সাহস পাই যে না আনলে সেল হবে। কারণ এখানে তো লাখ লাখ টাকার খেলা, বুঝেন নাই, যে এতগুলা প্রোডাক্ট নিয়ে আসলে লাখ লাখ টাকার হিসাব। তো আপাতত আমি এগুলা নিয়ে আসছি, এগুলো আপনারা পাঁচ কেজি দুইশো পঁয়তাল্লিশ টাকায় হোম ডেলিভারি দিবে পাঠাও কুরিয়ার সার্ভিস। আর জেলা শহরে পাঁচ কেজি পর্যন্ত পাঠানো যায় তো একশো বিশ থেকে দেড়শো টাকা খরচে। এখন আপনারা এগুলো যে কোনো উপায়ে নিতে পারেন, আপনার বাড়িতেও নিতে পারেন, আর হচ্ছে আপনার জেলা শহরও নিতে পারেন। মানে পরিমাণে কম থাকলে কুরিয়ার চার্জ কম, পরিমাণে বেশি থাকলে কুরিয়ার চার্জ বেশি। জেলা শহরে নিলে কুরিয়ার চার্জ একেবারে কম, আর যদি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে কুরিয়ার চার্জ একটু বেশি হবে। তো এটাই ছিল আপনাদের জন্য ভিডিও। যাদের এই সাইজের লাগবে, বারো ফিট প্রস্থ, বারো ইঞ্চি ফাঁস, আর হচ্ছে দৈর্ঘ্য আপনার বিরাশি ফিটের মতো, এগুলো যাদের লাগবে তারা আপনাদের আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যাভেলেবল আছে, প্রচুর পরিমাণে আছে, সমস্যা নেই, যত খুশি নিতে পারবেন। আর কাস্টমাইজ নেটটা আমরা খুব দ্রুত বাজারে ছাড়ার চেষ্টা করব। এটা আসলে, এটা যখন আসে কাস্টমাইজ নেট তখন আমরা ভিডিও দেব, আপনারা আমাদের সাথে থাকবেন। আর MA Agro-তে কিন্তু আপনারা সব রকমের সবজির বীজ খুবই সুলভ মূল্যে পাইতেছেন ঘরে বসে। আমাদের কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু বেশ মানুষ অর্ডার করছে, নিচ্ছে। আমাদের অনেক কাস্টমার কমেন্ট করে দেখে আমি মাঝে মাঝে, তো দেখে ভালো লাগে আসলে আপনাদের এই সেবাটা আমি দিতে পারতেছি। তো আপনারা আমাদের সাথে থাকবেন। যদি আপনাদের এই ধরনের প্রোডাক্টের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নেবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।